এখনকার সময়ে প্রায় প্রত্যেকেই চায় যে তার ইনকামের কিছুটা অংশ সঞ্চয় করে রাখার জন্য, এবং সেটা তারা বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন উপায়ে সেটা সঞ্চয় করে এবং ইনভেস্ট করে বিভিন্ন প্রতিষ্ঠানে, এবং তারা চায় যে কিছু বছর পরে বা কিছু সময় পর সেই টাকাটা যেন একটা মোটা অঙ্কে পরিণত হয়। তো আপনারও যদি এরকম ইচ্ছা থাকে তাহলে আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ আপনাদের জন্য, কারণ এখানে আমরা আলোচনা করব পোস্ট অফিসের এমন একটি স্কিম সম্পর্কে যে স্কিমে আপনি যদি টাকা ইনভেস্ট করেন তাহলে কিছু বছর পরে আপনি কিন্তু ভালো পরিমাণে টাকা পাবেন। শুধু post office নয়, এই স্কিমটি যে কোনো ব্যাংকেও কিন্তু আপনি পেয়ে যাবেন। স্কিম হচ্ছে RD স্কিম, অর্থাৎ রেকারিং ডিপোজিট স্কিম। এই স্কিমে যদি আপনি টাকা ইনভেস্ট করেন তাহলে একটা সময় পর, সেই সময় পর আপনি কিন্তু মোটা টাকা সুদসহ ফেরত পাবেন। রেকারিং ডিপোজিট স্কিম এটা post office বাদে বিভিন্ন post office তো পাবেনই পাবেন, এছাড়াও বিভিন্ন ব্যাংকেও কিন্তু আপনি পাবেন। এবং আপনাদেরকে বলে রাখি, ব্যাংক এবং পোস্ট অফিসে টাকা রাখলে কোনো রকম ঝুঁকির সম্ভাবনা নেই, কারণ যেহেতু post office মানে হচ্ছে সেন্ট্রাল, মানে কেন্দ্রীয় সরকারের, আপনি জানেন, এবং বিভিন্ন ব্যাংক কিন্তু RBI register. তো অতএব এখানে কিন্তু কোনো রকম ঝুঁকির সম্ভাবনা নেই যে আপনার টাকা ডুবে যাবে বা কিছু হবে, সেরকম সমস্যা এখানে কিন্তু হবে না। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পুরো বিষয়টা কিন্তু এখানে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা।
এই রেকারিং ডিপোজিটে
ডিপোজিটে কারা কারা আবেদন করতে পারেন বা কারা কারা টাকা ইনভেস্ট করতে পারবেন, তো বলে রাখি ছোট থেকে বড়, বড় থেকে বুড়ো প্রত্যেকেই কিন্তু এখানে টাকা ইনভেস্ট করতে পারবেন। এবার মনে করুন আপনি কাজ করছেন, আপনি যে টাকারই কাজ করছেন না কেন, আপনি যদি ভাবেন যে আমার টাকার কিছু অংশ ডেলি আমি কিছু কিছু টাকা জমিয়ে মাসে মাসে সেটা আমি রাখবো ব্যাংকে বা পোস্ট অফিসে, তাহলে কিন্তু একটা ভালো মাধ্যম কিন্তু হতে পারে post office. কারণ এই পোস্ট অফিসে যে রেকারিং ডিপোজিট স্কিম রয়েছে, এখানে 6.5% সুদ কিন্তু দিচ্ছে আপনাকে পার অ্যানাম, ঠিক আছে? এখানে কিন্তু প্রত্যেক বছরে 6.5% সুদ আপনাকে দিচ্ছে। এবার আমরা এখানে আলোচনা করব যে মনে করুন এক কথার কথা আপনি 150 টাকা করে প্রত্যেক দিন জমাতে চাইছেন, আপনি মনে করুন ইনকাম করেন 500 টাকা, তার মধ্যে আপনি চাইছেন যে 150 টাকা করে আপনি জমাবেন প্রত্যেক দিন, হ্যাঁ, এবং এই টাকা প্রত্যেক দিন জমিয়ে আপনি মাসে একটা প্রত্যেক মাসে নির্দিষ্ট তারিখে আপনি জমা দিয়ে দিয়ে সেটা 5 বছর হোক 10 বছর হোক কিছু সময়ের জন্য আপনি রাখবেন, এবং তাহলে আপনি মোটা টাকাটি পাবেন। তবে এখানে একটা আমি বলে দিই যে মনে করুন এবার এখানে আপনি টাকা রাখছেন, এবার সেটা হতে পারে আপনি ডেলি 150 টাকা নাও পারতে পারেন, আপনি ডেলি 50 টাকা করেও জমাতে পারেন। তাহলে মাসে কত হচ্ছে? মাসে হচ্ছে আপনার 1500 টাকা, ঠিক আছে? এবার আপনি মাসে কত করে জমাবেন সেটা আপনার উপর নির্ভর করে। তবে এখানে বলে রাখি, যাই জমা করবেন, মনে করুন আপনি মাসের কথার কথা বলছি আপনি 150 টাকা করে, কথা কথা বলছি মাসে আপনি 1500 টাকা জমা করলেন, তাহলে 1580, 1560 এরকম করে কিন্তু জমা হবে না, একদম পুরোপুরি রাউন্ড ফিগারে কিন্তু জমা করতে হবে। হয় 1100, 1200, 1300, 1400, 1500, এই 1520, 1530 এরকম করে কিন্তু জমা করা যাবে না। এবার আমরা একটা উদাহরণের জন্য ধরে নিলাম আপনি 150 টাকা করে জমা করবেন প্রত্যেক দিন, মানে ডেলি আপনি 150 টাকা করে আপনার কাজের টাকা থেকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখবেন এবং সেটা এক মাস পর্যন্ত আপনি জমাবেন। তাহলে ডেলি 150 টাকা হিসাবে আপনার মাসে কত হচ্ছে? মাসে হচ্ছে কিন্তু আপনার 4500 টাকা, অর্থাৎ 4500 টাকা করে কিন্তু আপনি মাসে রাখবেন। এবার এখানে আর একটা কথা বলে রাখি, এই যে রেকারিং ডিপোজিট স্কিমে আপনি ইনভেস্ট করবেন, এখানে কিন্তু সুবিধা আছে তিনটে। যেমন এক হচ্ছে আপনি কিন্তু টাকা চাইলে মাসে মাসেও জমাতে পারেন, কোয়ার্টারলি অর্থাৎ প্রত্যেক 3 মাসেও জমাতে পারবেন, এবং আপনি ইয়ারলি অর্থাৎ বছরে বছরেও টাকা জমাতে পারবেন। আপনার যেটা সুবিধা, যেখানে যেভাবে আপনার সুবিধা আপনি সেভাবে কিন্তু এখানে করতে পারবেন। এবার ধরে নিন আপনি 150 টাকা করে দৈনিক হিসাবে আপনার মাসে 4500 টাকা হচ্ছে। এবার এই 4500 টাকা যখন আপনি রাখবেন প্রত্যেক মাসে, তাহলে আমি ধরে নিলাম যে 5 বছর পর্যন্ত আপনি রাখবেন, তাহলে 4500 টাকা যদি আপনার এক মাসে হয়, তাহলে 12 মাসে কত হচ্ছে? 12 মাসে দেখবেন আপনার 54,000 টাকা হচ্ছে। এই 54,000 টাকা প্রত্যেক বছরে কিন্তু আপনার জমবে। তাহলে 5 বছর পরে আপনার এই টাকাটা কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছেন? 2,70,000 গিয়ে দাঁড়াবে, ঠিক আছে? তাহলে 2,70,000 টাকা 5 বছরে কিন্তু আপনি জমা করে ফেলছেন, খুব সামান্য টাকা, 4500 টাকা করে মাসে মাসে জমিয়ে। এই টাকাটি যদি আপনি খরচ করে ফেলতেন, এত মোটা টাকা কিন্তু আপনার জমতো না। দেখে অ্যামাউন্টটা ছোটো মনে হচ্ছে, 4500, 3000, 1500, যেরকম আপনার সামর্থ্য, টাকাটা অঙ্কটা কম মনে হচ্ছে, কিন্তু একটা অনেকটা লম্বা সময়ের পর যখন আপনি টাকাটা হাতে পাবেন না, তখন যে মজাটা আপনি পাবেন সেই মজাটা আর কোথাও পাবেন না। এবার 2,70,000 টাকা আপনার আসল জমছে, তাহলে আপনি সুদ কত পাবেন? সুদ যেটা চক্রবৃদ্ধি হারে সুদ যেটা দেয়, আমাদের চক্রবৃদ্ধির যে ফর্মুলা রয়েছে মাধ্যমিকের সিলেবাসে যেটা, হ্যাঁ, A equal to P into 1 plus R by N to the power NT, এই যে ফর্মুলা, এই ফর্মুলায় বসিয়ে দিলে আপনার যে সুদ কত পাবেন সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তাহলে সুদ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে 49,464 টাকা, এই 2,70,000-এর সুদ 49,464 টাকা, যেটা আমি এখানে ক্যালকুলেট নয়, গুগলে সার্চ করে আমি এখানে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখানে কিন্তু আপনার স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন আশা করি। তো এখানে কিন্তু আপনি বুঝতে পারছেন যে এই 2,70,000-এর ভিত্তিতে আপনি কিন্তু 49,464 টাকা সুদ পাচ্ছেন 5 বছরে। তো এবার টোটাল আপনার কত টাকা হলো? তাহলে টোটাল হচ্ছে এই 2,70,000 যেটা আপনার আসল জমেছে প্লাস এই সুদ নিয়ে সব মিলে আপনার হয়ে যাচ্ছে 3,19,464 টাকা, প্রায় 3,20,000-এর কাছাকাছি। তাহলে বুঝতে পারছেন যে এই সামান্য 5 বছরে মাসে মাসে সামান্য 4,500 টাকা করে জমিয়ে 5 বছরে আপনি কিন্তু 3,20,000 টাকা মালিক কিন্তু আপনি হয়ে যাচ্ছেন। তাহলে একটা ভালো পরিমাণের টাকা বা মোটা টাকা কিন্তু আপনার হয়ে যাচ্ছে। আপনার কাজের কিছু কিছু টাকা, সামান্য পরিমাণের টাকা সরিয়ে রেখে এবং সেটা নির্দিষ্ট সময়ের জন্য রেখে একটা ভালো পরিমাণ টাকা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই সবসময় চেষ্টা করুন ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করে রাখা, কারণ এখন সময় এতই খারাপ, কখন কী ঘটে যায় বলা মুশকিল। তো সবসময় ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করার চেষ্টা করবেন এবং এমন এমন জায়গায় আপনারা টাকাগুলো রাখবেন যেখানে কোনো রকম ঝুঁকি নেই, ঝুঁকিহীনভাবে যেখানে টাকা রাখা যায়। যেমন post office তো রয়েইছে, ব্যাংক রয়েছে, বিভিন্ন ব্যাংক, সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক, সেখানেও আপনি কিন্তু ইনভেস্ট করতে পারেন। তবে হ্যাঁ, এবার বিভিন্ন জায়গায় কোনো মনে করুন বিভিন্ন ব্যাংক বা পোস্ট অফিসে সুদের পার্থক্যটা আপনি কিন্তু দেখতে পারেন। দেখা গেল এখানে সুদ দিচ্ছে 6.5% পোস্ট অফিসে, এবার আপনি যদি স্টেট ব্যাংকে জমা করেন সেখানে 6%ও হতে পারে। এই সুদটা কিন্তু বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকম, যেখানে আপনি বেশি সুদ পাচ্ছেন সেখানে আপনি ইনভেস্ট করতেই পারেন চাইলে, সেটা আপনার সুবিধা অনুযায়ী। তবে হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি, এবার মনে করুন আপনার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনার পোস্ট অফিসে অ্যাকাউন্ট নেই, ঠিক আছে। এবার আপনি যদি পোস্ট অফিসে চান রেকারিং ডিপোজিট করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। কিন্তু প্রত্যেকটা ব্যাংক বা post office প্রত্যেকেই চাইবে যে ওখানে যখন রেকারিং ডিপোজিট করছেন ওখানেই সেভিংস অ্যাকাউন্ট থাক। যেখানে বলবে তাহলে সেভিংস অ্যাকাউন্ট থাকলে ভালো হয়, তাহলে সেভিংস অ্যাকাউন্ট খুলুন। এবার মনে করুন আপনার স্টেট ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও কিন্তু আপনি RD recurring deposit খুলতে পারেন, ঠিক আছে। খুললে কি সুবিধা, এখানে মনে করুন ম্যাচুরিটির সময় কোনো রকম সমস্যা হবে না, সরাসরি আপনার স্টেট ব্যাংকে টাকাটি ট্রান্সফার করে দেওয়া হবে, সেই ব্যাংকেই যদি করেন এই একটা সুবিধা আপনি কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। তাছাড়া আর কিছু না। এবার যদি আপনি আপনার মনে করুন পোস্ট অফিসে করলেন, এখানে যদি রেকারিং ডিপোজিট করেন, এবার আপনার অন্য ব্যাংক অ্যাকাউন্ট আছে, তাহলে কী করবে এরা, হয় আপনাকে হাতে টাকা দেবে, post office হাতে টাকা দেবে, অথবা চেক দেবে, সেই চেকটা গিয়ে আপনাকে ডিপোজিট করতে হবে সেই ব্যাংকে, অথবা এখন ট্রান্সফারও করে দিচ্ছে যতদূর জানি আমি। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি পুরো বিষয়টা আপনারা জানতে পারলেন, যতটুকু আমি জানতে পারলাম ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, এর মধ্যে কোনো রকম ভুল কিছু নেই আশা করি। এবং এটা একটা অ্যাডভাইস বলা যায়, একটা উপদেশ, হ্যাঁ, ছোটো মুখে বড় কথা হয়ে যাচ্ছে, উপদেশ বলাটা ভুল হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বলা যায় একটা আপডেট বলা যায়, যেটা আপনাদেরকে দিলাম। আপনারা চাইলে কিন্তু টাকা ইনভেস্ট করতে পারেন এইভাবে। আপনারা টাকা, আপনাদের কাজের টাকা, আপনাদের খাটনির টাকা আপনারা ইনভেস্ট করবেন সঠিক পদ্ধতি, অর্থাৎ প্রপার ভাবে কিন্তু প্রপার ওয়েতে আপনারা ইনভেস্টটা করুন, যেন আপনাদের টাকা ডুবে না যায়। যেমন দেখুন রোজ ভ্যালি টাকা ডুবে যাচ্ছে, এখন ফেরত দেবে কিনা তার এখন বলা মুশকিল, কিন্তু অ্যাপ্লাই চলছে, ঠিক আছে, ফেরত দেওয়ার অ্যাপ্লাই চলছে, এরকমভাবে যেন না হয় আর কি। হ্যাঁ, তো যেখানে টাকা রাখবেন সেখানে যেন টাকা সুরক্ষিত থাকে, সেই ভেবে কিন্তু টাকাটি রাখবেন সেখানে। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি, যেটা আপনাদের কোনো না কোনো সময়ে কাজে লাগতে পারে। এই যে এই জিনিসটা জেনে রাখলেন, জেনে রাখলে আপনার বিশেষ কোনো অসুবিধা হবে না, কোনো ক্ষতি হবে না। আপনি যখন পরে RD করতে যাবেন আপনার মনে থাকবে যে এইভাবে হয়, এইরকমভাবে সুদ পাবেন, সরল সুদ নয় চক্রবৃদ্ধি হারে সুদ পাবেন, এইসব ব্যাপারগুলো কিন্তু আপনি জানতে পারবেন, এতে আপনার কিছুটা হলেও সুবিধা হবে এই আর কি। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করে দিন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা এইসব বিষয়ে জানে না, বা যারা যারা অনেকে আছে ইনভেস্ট করতে চাইছে রেকারিং ডিপোজিটে, তো তাহলে তাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা এবং সকলকে ধন্যবাদ।